যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রো আগুন না দিতাম যদি আমরা পুলিশকে হত্যা না করতাম যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়তপুর নাই আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না তাহলে খুনি কি শেখাসিনা নাকি সমন্বয়করা আমরা এটা সমন্বয় তারা আপনারা বিচার করুন আরেকটা বিষয় যখন আপনি শপথ নিচ্ছেন আপনি বলছেন যে সমন্বয়ক দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো লাগুন না দিতাম তাহলে মেট্রোরেলকে রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষা করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না এইটাই তার সাংবিধানিক শপথ সেখানে যদি সে ঠেকা দিয়ে গিয়ে যদি কেউ আহত হয় বা কোন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই দায় কিন্তু পুলিশের না এই দায় যারা এসছে তাদের কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে ভরসা করে দিব আমি মানুষকে হত্যা করব। পুলিশকে মেরে আমি ঝুলিয়ে রাখবো এই অধিকার কেউ দেয়নি তাহলে এখন আওয়ামী লীগ হত্যা করেছে জনমানুষকে নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনআইপুর থানায় যদি আমি আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না যারা বলছে আমি যদি মেট্রো আগুন না দিতাম পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম তাহলে এই বিপ্লব হতো না তাহলে হত্যাকারী কারা আমাদের তারা সত্য কথা বলছে না শিশির সত্য কথার মধ্যে দিয়ে তো হাতে খাতুন আপা জবাব পেয়ে গেছেন নিষিদ্ধ কাজই করা উচিত শেখ কে আওয়ামী কে নাকি যারা হত্যা করেছেন তাদেরকে ওকে তারা বঙ্গবন্ধু কন্যাকে বা পাবলিক সরকারকে ফেসিবাদী বলেছিল তো ফেসিবাদ তো একটা ব্যক্তি হতে পারে আপনি যখন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদের হয় আওয়ামী থাকবে না হয় আমি থাকবো তখন তো আপনি আর ফেসিবাদে থাকেন না তখন আপনি আপনি ফেসিবাদের দাদা হয়ে যান তো সেই জায়গায় কি আমাদের কোনো উপলব্ধি করতে পারে আপনাকে কি টের পাই কিছু এখন আপনি ইয়াং জেনারেশন আপনাদেরকে আমি সেলুট জানাই আমার সন্তানের সন্তানের কাছ থেকে বাবার অনেক কিছু শেখার আছে কিন্তু আমরা কি শিখবো না বুঝতে আপনার মনে থাকার কথা আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম কলেজে পড়তাম অথবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমাদের শিক্ষকরা নানা মত এবং পদ ধারণ করতেন আমরা কখনো তাদের সাথে ব্যবহার করিনি আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না সেজন্য আপনি রিজাইন করেন না হয় আপনাকে জোটা করা হবে এই প্রজন্ম তো আমাদেরকে সেটা শেখাচ্ছে ইসমাইল আপনি অনেকদিন পরে আপনার সাথে আমি সম্পৃক্ত হলাম আমার মনে একটা অভূতপূর্ব প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি যে পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা ভারতে যাওয়ার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল আমরা মিডিয়াতে দেখলাম এক থেকে দেড়শো ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে সচিবালয়ে ঢুকলেন আঠারো করা শিক্ষা মন্ত্রণালয়ে উঠলেন তারা বললেন পরীক্ষা দিব না। লাখ যেখানে পরীক্ষার্থী সেখানে সমস্ত চোদ্দ লাখ পরীক্ষার্থীর মতামতের তোয়াকা না করে এক থেকে দেড়শো বা দুশো বা পাঁচশো ছেলের একটা অফ জাস্টিস মুখে তারা টোটাল পরীক্ষা বাতিল করলেন আমরা এরপরে দেখলাম বাংলাদেশের সাধারণ ছেলেমেয়েরা উইথ অভিভাবক রাস্তায় নেমে জন্য আমাদের সন্তানরা পরীক্ষা দিবে ওকে তাদের দাবি যৌক্তিক যারা আন্দোলনে আহত হয়েছেন তারা যদি পরীক্ষা সময় না দিতে পরীক্ষা দেওয়ার মতো পর্যাপ্ত সময় না পান প্রয়োজনে তাদের জন্য অন্য কিছু করা যেতে পারে কিন্তু তাদের জন্য এই যে আমি চোদ্দ লাখ পরীক্ষার্থীর জীবনকে বিপন্ন করলাম তাদের মেধার সুযোগটাকে আমি আহ নস্বাত করে দিলাম তাহলে আপনি যে কদিন আগে স্লোগান দিলেন কোটা না মেধা তখন কোথায় গেল সেই মাথা আমরা কি একবার ভেবে দেখেছি আপনি যে বৈষম্যহীন সমাজের কথা বললেন তাহলে আপনি দেড়শো দুইশো ছেড়ে দাবির মুখে চোদ্দ লাখ পরীক্ষার্থী পরীক্ষাকে বাতিল করে দিলেন এই চেয়ে বড় বৈষম্য পৃথিবীতে আর কি হতে পারে আমাদের সন্তানরা যদি এই বিষয়গুলো একটু ভাবতেন অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যায় প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনি জনাব ডক্টর ইউনুস সাহেবের ডক্টর পম সেন সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব হতে পারে উনি আওয়ামী লীগ ভাবাপন্ন কিন্তু কোনোদিন এক পা উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায় বা আমির জনাব শামসুল ইসলাম তিনি তখন পাকিস্তানে একটা আহ করাচিতে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন তার পরীক্ষা ছিল ইন্টারভিউ

পদত্যাগ করতে হবে আমরা কি শিখছি আমরা কোথায় যাচ্ছি তো এখন তো জনাব শহীদ সাহেবদের কাছে এগুলোই মুখ্য বিষয় জনাব আমি কি বলি জনাব শহীদ সাহেব ঠিকই বলেছেন যে বাংলাদেশে মানুষ খেতে পারছে কিনা এটা তাদের কাছে হেডেক নয় বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো এটা নয় তেতাল্লিশ লক্ষ আহ কার আপনার বাতিল করে দিয়ে এই গরিব মানুষগুলো দুবেলা খেতে পারবে কিনা এদের কাছে এটা তাদের কাছে মুখ্য নয় তাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে কি যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তাকে বিচার করতে হবে অবশ্যই জনগণের বিচার কিন্তু জানাব ইসমাইল আমি বলছি রাজনীতিবিদের বিচার কিন্তু আইনের আদালতে হয় না রাজনীতিবিদের বিচার হয় জনগণের আদালতে আইনের আদালতে রাজনীতিবিদের বিচার হলে বঙ্গবন্ধুর ফাঁসি হয়ে যেত উনি সালে আগরতলা ষড়যন্ত্র মামলার সময় কিন্তু জনতার আদালতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাঁসির রোজ ছুঁড়ে ফেলে মানুষ আপনি মাইক্রো আসলে বসে ছিল এটা শুধু বঙ্গবন্ধু নয় পৃথিবীর দেশ দেশ আপনি এরকম অসংক নেতা পাবেন আপনার চেগোভারের কোন দেশ নাই কিন্তু তা সারা বিশ্বের মুক্তিগামী মানুষের কাছে চেগোভার একটি জীবন্ত অনুকরণা জীবন্ত কিনবন্তি যা আওয়ামী সাড়ে 15 বছর ক্ষমতায় ছিল আর জানাবিসমান বিষয়টা খেয়াল করবেন আমি মনে করি আওয়ামী লীগের যে রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মানুষের সিদ্ধান্তে কিন্তু ভুল ত্রুটি থাকতে পারে কোনোভাবেই আমি বলতে পারবো না আওয়ামী লীগ কিন্তু ফেরস্তার দ্বারা পরিচালিত হয় না আওয়ামী লীগ মানুষ দ্বারা পরিচালিত হয় তো মানুষের মধ্যে তো ভুল প্রান্তি থাকে আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন মানুষ স্পিকার আমি মানুষ মানুষ মাতৃ ভুল হতে পারে আমি সয়তানো নই আমি ফেরস্তাও নই ভুল করাটা অপরাধ নয় ভুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না সেটা আমি বলছি না কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে তাড়িয়ে আজকে যে কথাগুলো বলছেন হ্যাঁ সেগুলো সেগুলো তো ফেসিবাদের যে কোনো সংঘাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট আমার সেটাই বক্তব্য একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকব না হয় ওরা থাকবে इवन জনাব স্পাইল আওয়ামী লীগের যেতো নির্বাচনী কমিটমেন্ট ছিল 2008 সালে যে ক্ষমতা গড়ের যুদ্ধপরিদের বিচার হবে সেটা আমরা করেছি এবং অসুবিধা বহুত ছিল তবুও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে জানো বিশ্ব আজকে আপনাকে এটা যদি স্বীকার করতে হবে 1996 সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিল মানুষের ভোট দিয়ে আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল আমরা ক্ষমতায় এসেছিলাম কিন্তু বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতা কর্মীর বাড়িতে কি ঢিল ছড়ে নিয়ে আওয়ামী লীগ ঠিক একই ভাবে দুই হাজার সাতে ওয়ান ইলেভেনে বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল ওয়ান হয়েছিল এবং সেখানেও কিন্তু আওয়ামী জনতার ভোটে দুইশো বাষট্টি আসনে জলাভ করেছিল চোদ্দলীয় জোট মাত্র উনত্রিশ টা আসন পেয়েছিল বিএনপি দুটি আসন পেয়েছিল জামাত ইসলামী এরপরও যদি কেউ দেখাতে পারে আমি আজকে আপনার শোতে ওপেন চ্যালেঞ্জ দিলাম যদি কেউ দেখাতে পারে দু হাজার আট সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোন নেতাকর্মী কর্মী বিএনপি জামাতের কোনো নেতার বাড়িতে আগুন দিয়েছে কাউকে গণপিঠ নিয়েছে কাউকে মানার চেষ্টা করেছে আমি রাজনীতি ছেড়ে দেবো তাহলে কেন আমরা সেটা করিনি আমরা এই জন্য করিনি যে আমরা জিজ্ঞাংসায় বিশ্বাস করি না আমরা পলিটিক্সে প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি আমরা পলিটিক্সে সহমর্মিতা বিশ্বাস করি আমার প্রতিপক্ষ থাকতে পারে আমি আমার প্রতিপক্ষকে শত্রু জ্ঞান করি না আর তাই